উঁচু নিচু জনপদ, দুই ধারে চা বাগানের সারি, সবুজ অরণ্যে ঘেরা পাহাড়ি ঝর্ণার সমারোহ, প্রকৃতির এই লীলাভূমি শ্রীমঙ্গল। বাংলাদেশের অন্যতম সুন্দর এই শ্রীমঙ্গলে একদিনে আমরা কোথায় কোথায় ঘুরলাম তারই বিস্তারিত রয়েছে ভিডিওতে। শ্রীমঙ্গলে প্রকৃতির মাঝে সুন্দর এই প্যারাগন রিসোর্টে আমরা উঠেছি।
আমরা এখন রিসোর্ট থেকে বের হয়ে গিয়েছি, এখন যাচ্ছি হচ্ছে মাধবপুর লেক আর নূরজাহান টি স্টেট। এই দুইটি স্পটই আমাদের রিসোর্ট থেকে আপনার টেন টু টুয়েলভ কিলোমিটার ডিস্টেন্সে। তো আমরা সবাই বের হয়ে গিয়েছি, দেখতে পাচ্ছেন এই যে সবাই আছি, আমরা সবাই যাচ্ছি এখন মাধবপুর লেক। আর মাধবপুর লেকে যাওয়ার পথে আপনার পড়বে হচ্ছে নূরজাহান টি স্টেট। নূরজাহান টি স্টেটটা বেসিক্যালি আপনার বেশ বড় এবং আপনার এই টি স্টেটটা সবাই পছন্দ করে, তাই আমরা এই টি স্টেটটায় যাচ্ছি দেখার জন্য। আর স্টেটের পরে পরে আপনার মাধবপুর লেক, তো দুইটি স্পট আমরা কভার করবো একসাথে। আমার ডান পাশে দেখতে পাচ্ছেন চা বাগান, আমরা চা বাগান দেখতে দেখতে যাচ্ছি। আমরা এখন চা বাগানের ভেতর দিয়ে যাচ্ছি। শ্রীমঙ্গলের আসল সৌন্দর্যই হচ্ছে এই চা বাগানগুলো। আমরা এখন চলে আসছি নূরজাহান টি স্টেট। এই যে দেখেন সবাই চা বাগানে ছবি তোলার জন্য, সবাই হাই দিয়ে দাও। কি সুন্দর চা বাগান দেখতে পাচ্ছেন, চারপাশে শুধু সবুজ আর সবুজ। বাবা তুমি কি করো? হাসি কি করছো বলো তো?
চা পাতা তুলি।
চা পাতা তুলো?
এই দেখো।
ও নাইস তো। আমরা চা পাতা তুলছি, পাশাপাশি চা বাগান ঘুরছি। নূরজাহান টি স্টেট, ও যে দেখতে পাচ্ছেন আপনারা চা তুলে কি সুন্দর করে।
শ্রীমঙ্গলে সবুজে ঘেরা অপরূপ এক প্রান্তর নূরজাহান টি গার্ডেন। কথিত আছে মোগল সম্রাজ্ঞী নূরজাহান বেগমের নামানুসারে এই চা বাগানের নামকরণ করা হয়েছে। এ যেন ইতিহাস আর প্রকৃতির এক অপূর্ব মেলবন্ধন। যতদূর চোখ যায় কেবল সবুজে ঢাকা ঢেউ খেলানো চা গাছের সারি। নিরিবিলি পরিবেশ, মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য, সব মিলিয়ে নূরজাহান চা বাগান নিঃসন্দেহে প্রকৃতির বর্তমান সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় স্থান এই শ্রীমঙ্গলের।
তোমার কেমন লাগতেছে বলো?
হ্যাঁ, আমার তো অনেক ভালো লাগতেছে। আমি মুরু ব্লগে আসছি।
তোমার
আমার অনেক ভালো লাগতেছে, কিন্তু অনেক গরম।
কি রে ভাই, পুরো সিদ্ধ হয়ে যেতেছে কেমন জানি।
তোমার কেমন লাগতেছে?
যা, এক দেড় কেজির উপরে হইব।
এখন একটু ঠান্ডা লাগতেছে, মানে ঘাইমা।
আমরা চা বাগানের ভিতরে ঘুরতে ঘুরতে সবাই ঘেমে গেছি, টায়ার্ড হয়ে গেছি, because চা বাগানের ভিতরে বেশ গরম। তো আমরা এই যে আবার গাড়িতে উঠে গিয়েছি, এখন আমরা যাচ্ছি মাধবপুর লেক। মাধবপুর লেক এখান থেকে আপনার সাত থেকে আট কিলোমিটার ডিস্টেন্সে। আমরা যাচ্ছি এখন মাধবপুর লেক। চা বাগানের মধ্য দিয়ে রাস্তা এই মাধবপুর লেকের দিকে এগিয়ে গিয়েছে।
সতেজ সবুজ পাতায় পূর্ণ চা বাগানের ভেতর দিয়ে গাড়ি চলছে আর আমাদের গলা ফাটানো গানও চলছে। সত্যি সে এক অন্যরকম অ্যাডভেঞ্চার ছিল আমাদের জন্য। এই রাস্তায় চা বাগানের পাশাপাশি দেখা মিলবে লেবু ও আনারস বাগানও। চা বাগানের উপর থেকে দেখলে সত্যি এর আসল সৌন্দর্য উপভোগ করা যায়।
আমরা চলে এসেছি এখন মাধবপুর লেক, আর প্রচুর গরম আজকে, দেখতে পাচ্ছেন অবস্থা। এটা দিবেন কি? আচ্ছা, পঞ্চাশ টাকা টিকিট লেগেছে আমাদের হচ্ছে কার পার্কিং এর জন্য। আমরা এখন মাধবপুর লেকের ভেতরে এন্ট্রি নিচ্ছি।
সাত রঙের চা যে খাইতে চাবে তাকে শান্তা আজকে খাওয়া হবে।
শান্তাপুর সাত রঙের চা খাওয়াবে যে খেতে চাইবে তাকে, কারণ শান্তাপুর কাছে খুব ভালো লেগেছে সাত রঙের চা, এই জন্য তিনি সবাইকে এই সাত রঙের চা খাওয়াবে বলতেছে।
দাঁত রইল।
জিলানি, আমি তোমাকে এক কাপ খাওয়াতে চাই সাত রঙের চা,
ভাই, আমার সাথে যার সম্পর্ক বেশি ভালো আমি তাকে খাওয়াবো।
সাদিয়াকে খাওয়াতে। আমরা এখন চলে এসেছি মাধবপুর লেক। আর এই মাধবপুর লেকটি আপনার মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় অবস্থিত। আমরা শ্রীমঙ্গল থেকে এখানে এসেছি, আমাদের থার্টি মিনিটসের মতো সময় লেগেছে। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর এই লেকটি, এক পাশে চা বাগান, আরেক পাশে হচ্ছে আপনার লেক। মূলত আপনার এই মাধবপুর লেকটি আর্টিফিশিয়াল ভাবে তৈরি করা হয়েছে উনিশশো পঁয়ষট্টি সালে। এখানে তিনটি টিলাকে আটকে এই জায়গায় আপনার তৈরি করা হয়েছে আর্টিফিশিয়াল হ্রদ।
এটা হবে না, হবে না। আপনি আপনি বেশি বলছেন।
দেখতে পাচ্ছেন প্রচুর পর্যটক আসে এই হ্রদ দেখার জন্য। প্রায় পঞ্চাশ একর জমি জুড়ে এই মাধবপুর লেক। আর এই লেকের পানিতে আপনার পদ্ম ফুল, বেগুনি শাপলা ফুটে থাকে। আর এই শাপলা পদ্মগুলো এই লেকের সৌন্দর্য বাড়িয়ে তুলেছে। আর এক পাশে তো চা বাগান রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন।
চা বাগানে ঘেরা উঁচু টিলা আর মাঝ দিয়ে বয়ে গেছে এই লেক। লেকের পাড় দিয়ে সামনে গেলেই সরু টিলা, একের পর এক টিলা, সবগুলোর বুকে সবুজ চা বাগান, যা ভ্রমণ পিপাসুদের মনে নাড়া দেবে। টিলার উপর থেকে লেকের সৌন্দর্য যেন আরও বেশি মনে হয়।
এর মাঝে দেখা হলো এক চা শ্রমিকের সঙ্গে। তিনি জানালেন চা শ্রমিকদের কষ্টের কথা। সারাদিনে চা পাতা তুলে বা চা গাছ কেটে একজন শ্রমিক আয় করে মাত্র একশো বিশ টাকা। খেয়ে না খেয়ে মানবেতর জীবনযাপন করতে হচ্ছে। মাধবপুর ঘোরা শেষে আমরা লাউয়াছড়া উদ্যানের উদ্দেশ্যে রওনা দিলাম।
শ্রীমঙ্গলে এই লাউয়াছড়া উদ্যানের পরে এই সুন্দর রেল লাইনটি আপনার এই কমলগঞ্জের উপর দিয়ে এই রেল লাইন গেছে আপনার সিলেটের দিকে। তো আমরা এই রেল লাইনে আসছি এখন রেল লাইনের সৌন্দর্য উপভোগ করার জন্য। দুই পাশে চা বাগান আর এই মাঝখানে রেল লাইন বেশ সুন্দর, একদম উদ্যানের মাঝখান দিয়ে মনে হচ্ছে যে আপনার রেল লাইন চলে গিয়েছে। আর এই পাশে হচ্ছে আপনার আদিবাসী পাড়া, বেসিক্যালি আপনার ত্রিপুরারা এখানে থাকে, আদিবাসী পাড়া। এর ভিতরে আদিবাসী পাড়া রয়েছে, এই যে দিকে আপনি চাইলে ভিতরে ঘুরতে পারবেন।
ঘোরাঘুরি শেষে আমরা চলে এসেছি গ্র্যান্ড সুলতানের পাশের মার্কেটে। আমাদের প্যারাগন রিসোর্টটিও এই গ্র্যান্ড সুলতানের ঠিক পাশেই। আমি ডিসক্রিপশন বক্সে আমাদের রিসোর্টের ভিডিও দিয়ে দিচ্ছি। তো আপনারা এই মার্কেটে আসলে এখানে ত্রিপুরা এবং মণিপুরীদের বানানো অথেন্টিক ক্রাফটিংয়ের জিনিসপত্র পেয়ে যাবেন। এছাড়াও বিভিন্ন ক্যাটাগরির এখানে চা পাতা সাশ্রয়ী মূল্যে পাবেন আপনারা।
কি কি চা আছে আপনার কাছে বলেন তো একটু?
আমার এখানে তো ভ্যারাইটিস আছে, এই যে এটা এক্সপোর্ট কোয়ালিটির চা।
কি কি চা আছে এটা? এটা কি এক্সপোর্ট কোয়ালিটি?
জি।
কোন কোন বাগানের এগুলা?
এটা হলো আমতলি, আর এটা হলো প্রেমনগর, এই যে, আর এটা হলো মাধবপুর।
আমতলি।
এটা হচ্ছে এক্সপোর্ট, এটা হচ্ছে আমতলি, এটা
এগুলো বলেন।
এটা হলো গ্রিন টি।
হচ্ছে, আর এটা কি ভাইয়া?
এটা হলো গ্রিন টি।
Green tea.
এটা হলো রোজেলা গ্রিন টি।
রোজেলা না রোদেলা?
রোজেলা।
রোজেলা। এটার কাজ কি?
এটা হলো এই যে ডায়াবেটিস ডায়েট করে যারা, তাদের জন্য।
যারা ডায়েট করে তাদের জন্য কি মানে খুব ইয়ে হেল্পফুল।
ডায়াবেটিক্সের জন্য হুম,
আপনাদের এখানে সবচেয়ে ভালো হচ্ছে এটা দুধ চায়ের জন্য।
দুধ চা রং চা দুই ওঠে।
দুধের জন্য। পুরা রং সাথী তাই ইয়াটা
ফ্লেভারও তো ই না,
এর থেকে আর কি হবে? আপনি তাহলে এগুলো দেন, এগুলো তো কিছু কিনা।
হুম বাবা, কোনটার দাম কত টাকা ভাইয়া?
এটা হলো বারোশো টাকা কেজি।
এটা বারোশো টাকা কেজি, ছয়শো টাকা কেজি, চারশো টাকা কেজি।
আর এটা হলো ছয়শো টাকা, এটা চারশো টাকা।
এখানে আপনারা সাত রঙের চাও খেতে পারবেন। এই রাজু রেস্টুরেন্টে আমরা সাত রঙের চা খেলাম।
আমাদের সাত রঙের চা চলে আসছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, হ্যাঁ সাত কালার দেখা যাচ্ছে, সাত রঙের চা। খুব বেশি গরম না তো মনে হচ্ছে। এখন আমরা টেস্ট করি সাত রঙের চা কেমন। তুমি তোমারটা টেস্ট করো, কেমন টেস্ট?
ফ্যানের মতো, হাতের ফ্যানের মতো।
সাত রঙের চা আসলে দেখতে সুন্দর হলেও খেতে খুব একটা সুস্বাদু নয়। আমাদের শ্রীমঙ্গল ভ্রমণের বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আমাদের ব্লগগুলো ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। আর ধৈর্য ধরে এই ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।